Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে দেখতে পাচ্ছ একেবারে ঘরের ড্রেসে আমি এই ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ আজকে বাইরে কোথাও যাব না, তো ভাবলাম আর সাজগোজ কেন, এইরকমই থাকি, তো ওই জন্য এইভাবেই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে ভিডিও করার কারণ হচ্ছে আজকে হচ্ছে jagannath দেবের রথযাত্রা। তো তোমাদের সবাইকে শুভ jagannath রথযাত্রা। তবে হ্যাঁ, ভিডিওটা তো অবশ্যই পরেই আসবে। তো ঠিক আছে, মাকে অনেকক্ষণ ধরে দেখছি যে মা সিংহাসনের কাছাকাছি কিছু একটা করছে, তো চলো দেখি মা কি করছে, চলো। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো।
ও মা, এখানে তো মা দেখছি পুজো করা স্টার্ট করে দিয়েছে। সব ঠাকুরের পায়ে তো আগেই ফুল দেওয়া হয়েছে, এখন jagannath দেবের পায়ে ফুল দেবে মনে হচ্ছে। তো চলো চলো মায়ের একটু ভিডিও করে নেওয়া যাক আজকের এই স্পেশাল দিনে। ফার্স্টে তো ওপরেই রেখেছিল jagannath দেবের মূর্তিটা, কিন্তু ওখানে আর প্রসাদ দেওয়ার জায়গা হচ্ছে না, সেই জন্য মা আবার নিচে নামিয়ে দিল।
আমাদের বাড়ির সামনে দিয়ে না বড় রথ যায়, সেটা সবাই টানতে টানতে নিয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাই, চলো চলো চলো, তোমাদের ভাল লাগবে।
এই দেখো জগন্নাথের রথ, কি সুন্দর সবাই দড়ি টেনে নিয়ে যাচ্ছে, কি ভাল লাগছে না? আমি বলেছিলাম না আমাদের এখান দিয়ে বড় রথ যায়, হয়তো খুব বেশি বড় নয় কিন্তু মোটামুটি ভালোই, বলো।
এই প্রসাদটা দিল, আমরা এই যে দেখলাম রথ, তখন এটা কি প্রসাদ? পোলাও নাকি? এটা পোলাও দিয়েছে। যাই হোক, রথ দেখলাম। আজকের ব্লগটা কিন্তু শুধু একদিনের নয়, দুদিন মিলিয়ে হবে। মানে 27 তারিখ রথযাত্রা, আর তার সাথে 29 তারিখ আমার বাবা গেছিল হচ্ছে পর্যটন মেলায়। তো সেই ব্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতেই, তোমরা দেখো। এরপরে কিন্তু আমার বাবা ব্লগ করবে। এতদিন আমি করতাম, এখনও আমিই করব, সবসময় আমিই করব। বাট আমি যেহেতু পর্যটন মেলায় যাইনি, তো সেই দায়িত্বটা আমি আমার বাবাকে আর জেঠুকে দিয়ে দিয়েছিলাম। মানে বাবাকে দিয়েছিলাম, বাবা আবার কিছুটা জেঠুকেও দিয়ে দিয়েছে। তো ওরা দুজনে মিলে গেছিলো পর্যটন মেলায়, ওরা ওখানে কীরকম ব্লগ করেছে সেটা তোমরা দেখো।
আমরা এখন যাচ্ছি ইডেন গার্ডেন।
আমি খুব জেঠু বলছি, আমরা এখন ইডেন গার্ডেনে tour and tourist spot না, ট্যুর অ্যান্ড ট্রাভেল ব্লগ ওখানে আয়োজিত হয়েছে।
তো tourist স্পটে যাচ্ছি।
সারা বছর একবারই হয়। শুরু হয়েছে এইটা 27, 28, 29, তাই তো আজকে এই লাস্ট ডে।
আজকে লাস্ট ডে।
সুতরাং আজকে আমাদের ঝড় বৃষ্টি উপেক্ষা করে যেতে হলো। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমরা এখন ঢুকছি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, হ্যাঁ আমরা ঢুকছি।
এই রাখলাম।
এই যে জেঠু রয়েছে এখানে, এই আমার দাদা রয়েছে, বাপিদা রয়েছে এখানে। হ্যাঁ, এই যে সুন্দর।
আমি বাপিদা, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি আর বিশ্বজিৎ আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসেছি। এখন বেলা 5টা আর 8টা পর্যন্ত হবে, ঠিক আছে?
নে,
আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, পর্যটন মেলা হচ্ছে ওখানে।
27, 28, 29 এই 3 দিন নিয়ে পর্যটন মেলা হয়েছে, কিন্তু আমার বাবা গেছিল একদম শেষের দিনে 29 তারিখ, কিন্তু আমার আর যাওয়া হলো না। বাবার জেঠু গেল, সেই জন্য বাবার ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম যে তুমি কিন্তু ওখানে অল্প কিছু হলেও একটু ভিডিও তুলে এনো। তো দেখো আমার বাবা আমার জন্য ব্লগিং করেছে, ভাবা যায়? এই ফার্স্ট টাইম, এটা বাবার ফার্স্ট ডে যেখানে আমার বাবা নিজে নিজে এই ব্লগিং করেছে। সত্যি আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা বলো কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। এই যে স্টলটা একান্ত আপন, এদের সাথে আমরা অলরেডি অনেকবার ঘুরতে গেছি। আমরা অরুণাচল প্রদেশ গেছি, আমরা কাশ্মীর গেছি। এবছর মে মাসেও এদের সাথে আমাদের যাওয়ার কথা ছিল, নাকোটাবো কাজা ওই দিকটা, কিন্তু ওই যে যুদ্ধের পরিস্থিতি হয়ে গেল আর আমরা যেতে পারলাম না, ক্যান্সেল হয়ে গেল ফুল ট্রিপটাই। তো এবার দেখি এবছর এদের সাথে কোথায় যাই কি যাই, যখন যাব না তখনই একেবারে ডিরেক্ট বলবো, আগে থাকতে জানাবো না, ক্যান্সেল হয়ে গেলে হেভি মন খারাপ করে গো।
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকেছিলাম আমরা, মাঝখান দিয়ে যাবো। চল।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো একটার বিশ্বনাথও এসেছেন দেখছি।
আর ঢুকো না, এটা আমরা ঘুরে গেছি।
দেখেছো এই পর্যটন মেলায় কত স্টল বসে? দেখো এখানে ভর্তি স্টল, আর সাথে লোকের সংখ্যা দেখো কত মানুষ ঘুরতে যেতে ভালোবাসে। দেখো, আরে যারা ঘুরতে যেতে ভালোবাসে তারাই তো এখানে এসছে না, কারণ এখানে দেখো চারপাশে স্টল ছাড়া আর কিন্তু কিছু নেই, আর সবই ট্রাভেল এজেন্টদের স্টল।
আমাদের ট্যুরটা কমপ্লিট হলো, tourism ফেয়ারটা এখন কমপ্লিট হলো।
ঘুরে নেন।
এখন আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে আমি আগরপাড়া নামবো, সোদপুরে ওর বাড়িতে যাবে।
খুব এনজয় করলাম আজকে।
খুব এনজয় করলাম আজকে,
আজকে 29 তারিখ না, 29শে জুন। খুব ভালো এনজয় করলাম, দুজনে গেলাম, চোরে চোরে মাস্তো ভাই অরবিন্দ লাহিড়ী আর বিশ্বজিৎ চক্রবর্তী। খাওয়া দাওয়া ঘোরা অনেকটাই ভালো লাগলো।
সবই খুব ভালো
ভাবলাম যে আমরা এক বছর পর পর একবার আসি তো একটা করে রিনিউ হয়ে গেল এটা ভাই। হ্যাঁ, আর রোজই তো ঘুমাই বসে বসে, আর তো কোনো কাজ নাই।
রিনিউ হয়ে গেল।
আজকে ঘোরাটা একটু অন্যরকম লাগলো। Thank you.
আমি আর মা যেহেতু বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি, তাই বাবা ফেরার সময় আমাদের জন্য দেখো এই 3টে চিকেন পকোড়া এনেছে। আমি বাবা মা এখন তিনজনে জমিয়ে এটা খাবো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। আজকের জন্য টাটা।